আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, ফুটবল দেশের আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের কোয়ার্টার ফাইনালের দ্বিতীয় লেগের ম্যাচে আজ 10ই এপ্রিল লস অ্যাঞ্জেলেস এফসির বিপক্ষে মাঠে নেমেছিল ইন্টার মিয়ামি। সেই ম্যাচটিতে অবশ্য চেজ স্টেডিয়ামে লস অ্যাঞ্জেলেস এফসিকে 3-1 গোলের ব্যবধানে পরাজিত করেছে ফ্লোরিডার ক্লাবটি, যার মধ্য দিয়ে দুই লেগ মিলিয়ে অ্যাগ্রিগেটে LAFCকে 3-2 গোলের ব্যবধানে পরাজিত করে সেমিফাইনালে কোয়ালিফাই করেছে মেসির ইন্টার মিয়ামি। এবার লস অ্যাঞ্জেলেস এফসির সঙ্গে ম্যাচের পর মেজর লিগ সকারের ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ হাভিয়ার মাসচেরানোর শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ইন্টার মিয়ামির পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। মেজর লিগ সকারের চলতি মৌসুমে নিজেদের সপ্তম ম্যাচে এবার শিকাগো এফসির বিপক্ষে মাঠে নামবে মেসির ইন্টার মিয়ামি। বর্তমানে মেজর লিগ সকারের ইস্টার্ন কনফারেন্সের পয়েন্টস টেবিলে 6 ম্যাচ শেষে 4 জয় ও 2 ড্রয়ে মোট 14 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের দ্বিতীয় অবস্থানে রয়েছে ইন্টার মিয়ামি। অন্যদিকে 7 ম্যাচ শেষে মোট 11 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের সপ্তম স্থানে রয়েছে শিকাগো এফসি। তাই পয়েন্টস টেবিলের তুলনায় ইন্টার মিয়ামির থেকে পিছিয়ে রয়েছে শিকাগো। ইন্টার মিয়ামি নিজেদের খেলা সর্বশেষ 5টি ম্যাচে 3টি ম্যাচে জয়, একটিতে পরাজয় ও একটি ম্যাচ ড্র করেছে। অপরদিকে শিকাগো নিজেদের খেলা শেষ 5টি ম্যাচে 3টি ম্যাচে জয়, একটিতে পরাজয় ও একটি ম্যাচ ড্র করেছে। তাই সাম্প্রতিক ফর্ম বিবেচনায় প্রায় একই অবস্থানে রয়েছে দুদল। ইন্টার মিয়ামি বনাম শিকাগো এফসির মধ্যকার এই মেজর লিগ সকারের ম্যাচটি খেলা হবে শিকাগোর মাঠ সোলজার ফিল্ড স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 14 এপ্রিল রাত 2:30টায়, অর্থাৎ 13 এপ্রিল রবিবার দিবাগত রাত 12টার 2 ঘন্টা 30 মিনিট পর ম্যাচ। ইন্টার মিয়ামি অবশ্যই চাইবে এ ম্যাচে শিকাগো এফসিকে পরাজিত করে আবারও পয়েন্টস টেবিলের শীর্ষ স্থানে যেতে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।